শারদীয় দুর্গা উৎসবকে কেন্দ্র করে বিএনপির পক্ষ থেকে আর্থিক উপহার বিতরণ। রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিনিধি হারুন অর রশিদ তুষার। শারদীয় দুর্গোৎসবকে ঘিরে নাটোর সদর ও নলডাঙ্গা উপজেলার ১৩৯টি পূজা মণ্ডপে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক উপহার বিতরণের আয়োজন করেন জেলা বিএনপির সদস্য ও আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা মোহাম্মদ আবুল কাশেম। ২৮ সেপ্টেম্বর আবুল কাশেমের দত্তপাড়ার বাড়িতে পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদকের হাতে আর্থিক উপহার তুলে দেন জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের জেলা নেতৃবৃন্দ। অনুষ্ঠানে দেশের বাইরে থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে মোহাম্মদ আবুল কাশেম বলেন, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, আর দুর্গাপুজো হবে শান্তি ও সম্প্রীতির উৎসব।